লাল দালানে কেমন কইরা বছর পার হয়।
ভাইজান, ভাইজান একটু আগুন যান।
বাপ ধান পান্তা আনছি।
আসো নুরু, পান্তা আনছে, আসো।
পান্তা আনছে?
হ
এই গরমের মধ্যে পান্তা আছে বাবজান।
হ, খুব গরম পড়ছে, বাজান বসো।
হয়, একেবারে কলজা ফাইতে যায়। বসো বাবজান। হ্যাঁ বাবজান।
কপাল আর কি, টেকা টেকা থাকলে পোলাটারে স্কুলে পাঠাইতাম।
আরে মেয়া, হেটিকে খেতি কাম অনেক বালা। দে রে বাজান, বত্তাটা উঠাই দে।
শিক্ষার গুণ মেলা, বুঝলে নুরু? তুমি সেটা বুঝবা না।
লেখাপড়া শিখলে তুমি কি হইবা মন্তু?
টাকার কারখানার মালিক হইতাম।
মা, মা, বাপজান, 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 মা, বাপজান, বাপজান।
কি হয়েছে বাপ? দেশে এখন আকাল, দেখছো না গ্রাম থেকে সব মানুষ পিঁপড়ার মতো দল বেঁধে আসছে, শহরটাকে এবার গিলে খাবে। বলো বাপ, হয়েছেটা কি? বুঝছি খাওন নাই, বাপ মা ফুটছে,
যে না, হেরা এত মানুষের ভিড়ে হেরা।
হ্যাঁ হারায়া গেছে। এই তো চলো আমার সাথে। আরে মিয়া, কাজ আছে, একাও আছে।
জুলমত আমারে ট্রেনিং দিল। কালু, মতি আর হীরার সাথে আমি হইলাম মন্টু পকেটমার। ব্যবসাটা ভালোই, টাকা আর টাকা। কষ্ট হইল এই যে মাঝে মাঝে পাবলিকের লাথি কুতা আর লাল দালানে চালান। যে আমারে পকেটমার বানাইল সে এখন শহরের নাম করা আদমির ব্যক্তিগত সহকারী, গাড়িও চড়ে। আমি যেই মন্টু সেই মন্তুই আছি। হায় রে মানব জনম।
মাজন, একটা পান দাও, জর্দা বেশি করে দিও।
কিরে মন্ত, আজ কিছু হইল?
মরদ কি খালি হাতে ফেরে? আইজ হইছে একটা, সারাদিন হয়রান বেডি একটা, সারাদিন ঘুইরা 330টা আংটি দেখে একটা কিনলো। দাও সিগারেট দাও, একটা সিগারেট দাও, আগুনটা দাও।
পড়ো না গো, পড়ো না, তোমাকে মানাবে দেখো।
না না, থাক না, থাক। আহা, পরে না কেউ ভাইয়া যখন বলছেন। না বাবা, চারিদিকে যে চোর চোর, বাসায় যেয়ে পড়বো। হাজার হলেও এটা আমাদের ভালোবাসার প্রথম চিহ্ন, ওটা তোমার কোটের পকেটে রাখো।
<laughs> বুঝলাম মাজন, এই পকেট মারের যুগে কোটের পকেটে কেউ অলংকার রাখে?
তোমার বরাত আর কি।
ঠিকই কইছো, বরাত। এক বছর জেলে আসলাম, না জানি পরিবহন কেমন আছে। শিকদার চাচাই বিয়া দিতে চায়, পরিবহন চায় না।
শোনো মন্ত, তিন পদ অলঙ্কার ফালাইয়া দাও, কালকেই তোমারে আমি কলমা পড়াইয়া দিব। হ্যাঁ, কি কও পরিবার?
দাদা যান, আমি বিয়াতে এখন রাজি না।
ভালোবাসায় বাপ মা অতীত এসবের প্রশ্ন নেই, বর্তমানেই সব। হ্যাঁ, সত্যই আমায় ভালোবাসে, তয় করেটা কি সেইটা জানা প্রয়োজন। চোরের দালান থেকে ভালো মানুষের কুড়ে ঘর অনেক শান্তির দাদা যান।
তুমি কি কাজ করো মন্তু?
ভালোবাসার জিনিস এমনই হয়, চকচকে সুন্দর, পরিবানুর হাতে যা মানাই তো। আরে
তুমি তুমি কোথায় যাবে?
সামনে ঋষিকেশ দাস লেনে
আরে তুমি তো ভিজে যাবে। এক কাজ করো, বৃষ্টি না কমলে আমার বাসায় অপেক্ষা করে যাও। তা তুমি কি কাজ করো বাবাজি?
ব্যবসা আর কি। আপনাকে তো এই প্রায় প্রতি বছর ধরে দেখছি এই সকালবেলা বিকেলবেলা সরকারি অফিস থেকে বার হতে। আপনি কি করেন?
কি সাংঘাতিক, তুমি পুলিশের লোক নাকি বাবা?
পুলিশে ডরাই।
আমি ফুডের এলডি ক্লার্ক, যা মাইনে পাই তাতে সংসার চলে না বাবাজি, তাই রাতে দেশকাল পত্রিকায় কাজ করি। পরিবারে অনেক লোক।
তাহলে কত 15 ঘন্টা কাজ করেন?
সত্যি বলছি 150 টাকা মাইনা।
150 টাকা?
আরে হাস্য গেল বাবাজি,
এই মাইনে কেউ কাজ করে?
সত্যি বলছি, সত্যি বলছি বাবাজি। চলো যাই, আমার বাসায় বিশ্রাম নিয়ে বৃষ্টি কমলে তবে যাও। হ্যাঁ চলো যাই বাবাজি, আসো বসো বাবাজি, বসো। হ্যাঁ আমি একটু আসি, কেমন? আসি।
খিদা লাগছে মা।
একটু সবুর কর মা, তোর বাপ বুঝে আইসা পড়ছে। এত রাত করলেন, বাজার আনছেন, বেটা সকাল থেকে না খাওয়া,
কি করবো বলো, রাত 10টার পর টাকা পেয়েছি, বেতনের প্রায় সব টাকা পূর্বের দেনা পরিশোধ করেছি, আর পকেটে কিছু টাকা আছে, আর এই বুক পকেটে সেই পত্রিকার 150 টাকা। তুমি এক কাজ করো, কাল সকালে বাজার করবো, মুড়ি দিয়ে আজ রাতটা চালিয়ে দাও।
মুড়িটাই আনা।
তাই করি।
একটু সবুর কর মা, একটু সবুর কর।
আরে বাবাজি, আরে না না বাবাজি, বাবাজি বিশ্রাম। হ্যাঁ বাবাজি। হ্যাঁ খুকির মা, ও খুকির মা, আরে আমার টাকাটা কোথায়? হায় আল্লাহ, এরকম তো কোনোদিন হয়নি।
কি হয়েছে, আপনি ওরকম করছেন কেন?
হ্যাঁ আরে পকেট মার হয়েছে।
পকেট মার?
হ্যাঁ
ওই তো আপনার বুক পকেটেই টাকা।
এটা তো পত্রিকা অফিসের বেতন। আরে ওই পকেট মার হয়েছে, ওই যে অফিস থেকে টিকিট তুলে আসার পথে নিশ্চয়ই পকেট মার হয়েছে।
পকেট মার?
শালা বেজম্মা, শুয়োরের বাচ্চা, পকেট মার। হ্যাঁ বড় লোকের টাকা চোখে পড়ে না, কুত্তার বাচ্চা।
সত্য কথা।
আপনি ভিতরে আসেন, আল্লাহর উপর ভরসা রাখেন। মেহমানরা শুইতে দেন, সকালে যাবে। বাইরে যা বৃষ্টি, বাস করতেছে।
মা খা।
বাপজান, আমরা তো গরিব কেন? মুড়ি দিয়া কি পেট ভরে?
এক রত্তি মাইয়া না খাইয়া কেমনে থাকে ভাবা যায় না। পরিবানু, তুমি জানো না আমি কি করি, কেন করি, কিভাবে এ পথে আসলাম। আমি একটা কুত্তার। না, বাপজানের কোনো দোষ নাই, দোষ এই কপালের। হায় রে মানব জনম।
টুকুমণি, এই আংটি বিক্রি কইরা তোমরা ভাত খাবা, সাদা ধবধবা বিন্নি ধানের ভাত আমার বাপজানের পছন্দ ছিল।